Hello guys, আসসালামুয়ালাইকুম। দেখেন গরুতে কিভাবে পুষ্করিণীর ভিতর নেমে কচুরিপানা খাচ্ছে, অসাধারণ একটি দৃশ্য। আর চারিদিকে ওয়াজ মাহফিল হচ্ছে, শুক্রবারের জুম্মার দিন, তো খুতবা করছে, ওদিক দিয়ে সুন্দর সুন্দর পাখি পাখিরা ডাকছে। শীতের একটা অসাধারণ দৃশ্য। তাই আজকে আমার জন্মদিন, আপনাদের সাথে আমি একটু কি কি করব সেটা শেয়ার করলাম, কিন্তু আরো অনেক কিছু বাকি আছে। অবশ্যই আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল। দেখেন দেখেন এই শীতের মধ্যে আমার দেখে খুবই আফসোস লাগলো গরুটার জন্য, কিন্তু আফসোস লাগার দরকার নেই, ওরা খাবে, একদম ন্যাচারাল খাবার খায়। এত পানি, এত ঠান্ডা, আমি তো শীতে কাঁপতেছিলাম, যার ভাবলাম যে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। আর আপনারা আমার অডিয়েন্স যারা আছেন অবশ্যই আমার প্রতি দোয়া করবেন। আজকে আমার আর আমার ছোটো ভাইয়ের কিন্তু একসাথে জন্মদিন, কিন্তু আমি আমার সালটা আলাদা, তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন। এখন আমি আসলাম কোথায় দেখেন, এখন আসছি কিন্তু ওই যে মহিষ, গরু, ছাগল, এই যে এগুলো হচ্ছে দেশি ঘুঘু পাখি। আমার এত ভালো লাগতেছিল, আসলে আমি ওদেরকে দেখে ভয় পাইতেছিলাম, ওরা আমাদেরকে দেখে ভয় পাইতেছিল। কারণ আমি ভাবতেছি আমি কাছে গেলে ওরা নাকি চলে যায়, আর ওরা ভাবতেছে ওদেরকে নাকি ধরে ফেলি। এমন একটা দুজনের মধ্যে আতঙ্ক হচ্ছিল আর কি। যাই হোক, বলতে বলতে আমি আস্তে আস্তে আমি আরও চাইছিলাম যে সুন্দরভাবে আমি ভিডিওটা করব ওদের, কিন্তু আসলে হচ্ছে না, এত পাখির কাছে কাছে যাওয়া যায় না, তো ওরা এমনিতে অনেক ভয় পায়, তো এর মধ্যে সেরে ফেললাম। বলতে বলতে তো এখন চলে যাব পাখি দেখার ভিডিওটা শেষ। আমি একটু কাছে কাছে আগাচ্ছি হালকা হালকা, তো আগা আগাইতে আগাইতে ওরা, আমি যখন আর একটু কাছে আসলাম, ওরা ভয় পেয়ে সবাই দৌড় দিবে। তো যাচ্ছি, এই যে আস্তে আস্তে, এই যে আমাকে দেখলো, আর সবাই ওই বাউন্ডারির মধ্যে আর কি, মনে হচ্ছে যেন আমাদের পাশে ইন্ডিয়ার বর্ডার, এরকম অবস্থা। সবাই চলে গেল, কিন্তু এই যে দেখছেন আমি যা বলছিলাম তাই। তো ভাবতে ভাবতে আমরা চলে গেলাম একটা হোটেলের দিকে। তো এখানে ভাত হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, আর ওটা হচ্ছে ওর নাম হচ্ছে মেহেদি, আমি ডাকি মিতি।
মেহেদি মেহেদি এক পিস ইলিশ মাছের দাম কত? এক পিস ইলিশ মাছের দাম একশো ষাট টাকা।
দেখেন আপনারা শুনুন কি কি দাম বলে, দেখেন চলেন দাম শুনুন।
সাথে আর কি কি মাছ? এটা এটা হচ্ছে ইলিশ মাছ, শুকনো মরিচ, বেগুন ভাজা আর সরপুঁটি মাছ। এই যে এটা মেহেদির দোকান, এটা হচ্ছে হোটেল। তাও মানে হ্যাঁ, চল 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 আমরা এখন এই আমার এটা আমার বাঘ, প্রচুর শীত। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে এটাতে মনে হয় নিচে কাগজ খালি।
হুম, এই যে একটা নতুন আমরা যে বাসা খুঁজতেছি, জি জি। এখন আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি, আমরা একটা বেড়াইতে দিকে যাব। দেখেন একটা ব্রিজ, অনেক পুরানো ব্রিজ এটা। এখন উপরে দিকে এই যে, এই যে দেখেন, এগুলি সব একসময় বিখ্যাত খাল, এখন এগুলি যার যার দখলে। আর এই যে এগুলো সব বগলা পাতা, ওই যে দেখেন কি গেট
এই যে হোগলা,
এই যে একটা বক হয়, ওই যে দেখেন একটা বক,
এই যে জায়গায় হোগলা
ওই যে বক, বকটা কিভাবে
শীতের
শীতে, শীতের কারণে বক বসে রয়েছে। এই যে খাল, এখন ওই যে একটা বাড়ি, অনেক বক চলাফেরা করে দিন। ওই যে, ওই যে দেখছেন কত সুন্দর খাল পর দেখতে পাচ্ছেন, অসাধারণ। আমরা জায়গাগুলি যাচ্ছি, দেখেন গাড়ি কি ধুলাবাড়িতে না, দেখেন এটা দেখেন, এটা একদম গ্রিন পাতা কি অবস্থা। এই যে ময়লাতে মানে প্রকৃতি দূষিত হয় একমাত্র এই পাতা এই নষ্ট হয়ে যায় হচ্ছে ধুলার কারণে। তো আমার সাথে রিনা আছে, তো আমি এমনিতে খুব অনেক কম সাজে, অনেক কম সাজে। তো আজকে যেহেতু আমার জন্মদিন, তাই আমি হালকা জাস্ট একটু লিপস্টিক দিচ্ছি, আর একটা এই হালকা দিচ্ছি, আর একটু কাজল আমি অনেক বছর পরে দিছি। অবশ্যই আজকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা রুম খোঁজার জন্য এইখানে আমরা আসলে যাচ্ছি, এদিকে রুম আদৌ নিব নাকি তাও সন্দেহ।
এই যে এনে রুম
আমার পিছনে দুটা কুকুরের বাচ্চা দেখেন, ও দেখেন ছোট ছোট কুকুরের বাচ্চা। এখন শীতের সময় তো, তাই এখন এই শীতের সময়টাতে কুকুর, ওই যে যারা মা কুকুর আছে ওরা বাচ্চা দেয়, তো এই সময়টাতে ওদের আশেপাশে যাওয়া যায় না। কুকুর যদি আদর করতেন তাহলে কামড় মারে। আমি অলরেডি ছোটবেলায় একবার কামড় খেয়েছি। তো আমি ছোটবেলায় কুকুর অনেক, মানে জানি না, কুকুর অনেক আদর করতাম রাস্তায় কুকুর দেবো, কিন্তু একবার কামড় খাওয়ার পরে আমি আর যাই না, শেখা হয়েছে। হুম।
এটা হচ্ছে ব্যাগ।
আর আমার পিছনে একটা আছে ব্যাগ ফ্যাক্টরি, মানে এখানে ব্যাগও বানায়, আবার শুনছি জুতাও বানায় মানুষ।
না, জুতো।
হ্যাঁ, ও শুধু ব্যাগ বানায়, রিনা জানে।
জুতা ওই পাশে।
আর সামনে আছে একটা জুতার ফ্যাক্টরি।
এই চারশো।
তো আমি যে এলাকায় এখন আছি বর্তমানে, এটা হচ্ছে বেড়াইত, অনেকেই চিনি ঢাকার বেড়াইত একটা গ্রাম অঞ্চল। বেড়াইতের সামনে আসলে বেড়াইতে কোষাইয়ের জন্য স্পেশাল জায়গা না।
ওইদিকে হচ্ছে ইয়া খালি।
তো ওটা হচ্ছে চাঁদের চাঁদের এই যে দেখেন বেড়াইতে দেখেন গ্রাম অঞ্চল তো এরকম অ্যাভেলেবল। আমার পিছনে দেখেন,
কোন দিকে গেল? এদিকে।
এই যে দেখেন, দেখছেন কি সুন্দর পুকুর, বিশাল পুকুর, সুন্দর দেখতে। তো আমি আর রিনা আসছি এখানে দেখছি। আমরা, আমি তো অলরেডি প্রথমে বলেছি যে আমরা রুম খোঁজার জন্য এখানে আসছি, যদি আমরা ভালো রুম পাই আর আমাদের অফিসে যদি যাতায়াতের সুযোগ সুবিধা ভালো থাকে তাহলে অবশ্যই এখানে আমরা রুম নেব। এই যে এখানে একটা ফিলিপস ওই যে সামনে চলে যাই, এখান থেকে সমস্যা হবো না, না এখানে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, এন থেকে তুই কোন দিক দিয়ে যাবি?
আমি ওই যে বাজারে যাওয়া যাবো না, এই যে তুইও যেতে, হ্যাঁ
হ্যাঁ, হাইটে যাবি? হ্যাঁ, তো হইব।
আচ্ছা আমরা রুম দেখি, সমস্যা না, আমরা রুমটা দেখি। ও যাবো নাকি আমি যাবো, দুজন কনফিউজের মধ্যে আমরা রুম দেখতে গেলাম না। আসলে আমরা চাচ্ছি এমন একটা রুম যে খোলামেলা জায়গা, বারান্দা একটু খোলামেলা হবে, তা সুন্দর বলতে সুন্দরী। তারপর আমার পাখির খাঁচা আছে, আমি পাখির খাঁচা বারান্দা রাখতে পারবো, সেই সুবাদে এরকম একটা সুন্দর রুম নিব। আর এখানে পাওয়া যায় অনেক সুন্দর রুম। এটা হচ্ছে যে বেড়ার চাঁদের সমাজগুলো এখানে একদিন যে এটা হচ্ছে গ্রাম, গ্রামের অপরূপ সৌন্দর্য। বেড়াইতে অনেক ঐতিহ্য আছে, আমরা আসলে সকল জানি না, এগুলো জানতে হলে এটার উপর একটা করবো। কিন্তু আমি এটা জানি যে বেড়াইতে বেশিরভাগ মানুষ কসাই সাথে জড়িত ওনারা। আগে এগুলো খালি জায়গা থাকতো, আর এখন ঘোরা ওই যে। আর আপনি বেড়াইতে একদমই অর্গানিক তাজা তাজা সবজি আপনি পাবেন, কারণ এই জায়গাটাই হচ্ছে এরকম। আরেকটা জায়গা দেখা যাচ্ছে আমার, ওইখানে আছে ফকির কালিয়ালা। বাই, এই কেউ কেউ ছাড় দেবো না, বকাবাজি যা চলে চলতে থাকছি কই। এটা হচ্ছে বেড়াইতে অনেক সুন্দর একটা কলেজ, ভার্সিটি বলতে সবাই বেড়াইত বিশ্ববিদ্যালয়, এ কে এম রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয়, আমার অনেক সুন্দর, অনেক পুরানো। তো অনেক মানুষের আসলে বেড়াইতে সব সুযোগ সুবিধাই আছে। আমরা বেড়াইতে আপনি অল টাইম আপনি বাজার, যেটা একটা ইম্পর্টেন্ট বাজার, এগুলি সব সময় পাবেন। বাজারের বাজারঘাটের সবই মানে এখানে সবই সুব্যবস্থা আছে, কিন্তু মগাইতে এরকম একটা ব্যবস্থা নাই। এই যে ভার্সিটিতে এটা হচ্ছে কলেজ। বিসমিল্লাহির রহমানির অনেক বড় কলেজ, এখানে অনেক মানুষ লেখাপড়া করে, স্টুডেন্ট যারা আছে। সুন্দর, ভিতরে অনেক বড় জায়গা, অনেক বড় ক্লাস। তো এটা হচ্ছে ঈদগাহ আর্ট। সবাই নামাজ নামাজের জন্য মসজিদ, পশ্চিম পাড়া মসজিদ। এখন নামাজের যেহেতু আজকে শুক্রবার জুমা নামাজ, নামাজ পড়ার জন্য সবাই বেরোচ্ছে। তো আমরা আসলে অনেক দেখতেছি রুম খালি, কিন্তু আমরা আমাদের যেখানে সুবিধা সেখানে আমরা রুম নেব। খালি হলে চলবে না, সুবিধা আমাদের যেখানে সুবিধা, আমরা যাতায়াতের সুব্যবস্থা সেখানে আমরা রুম নেব। আর এখানে দেখবেন অনেক
চাদরটা খুলে পড়ে যেতেছে কষ্ট।
আর একটু সুন্দর এটা হচ্ছে একে মসজিদ, সুন্দর বাড়ি, কিন্তু ভিতরে অনেক সুন্দর মনে হয়। গ্রাম সাইড মানে গ্রাম এলাকা তো একটু বিশাল, একটু এক জায়গায় শাকসবজিও এরকম রাস্তা, সামনে পুকুরের যে বাড়ি, বাড়ি বানাইতেছে এখানে জঙ্গলের মধ্যে বাড়ি। গ্রাম অঞ্চল হইলে কি এখন আর আগের মতন ইয়ে নেই, সব জায়গায় দাম বাড়তি, সব জায়গায় ঘর ভাড়া আপনার দাম বাড়ানোর মতো।
চাঁদের টাকা যে ক্লিনিক কি জানি ক্লিনিক, ওখানে সরকারি ওষুধ দেয় চান্দের কাছে।
হ্যাঁ ঠিক আছে সরকার।
হ্যাঁ,
হ্যাঁ
টাকা লাগে না।
সেই যে দূরে অনেক সুন্দর মানুষ মাছ ধরতেছে। তারপর হচ্ছে এই যে বক যাচ্ছে, দেখেন বক। এটা হচ্ছে বেড়াতে, ওই যে গরু ধান, এখানে ধান চাষ করে, যে ভেড়াগুলো আছে শাকসবজি চাষ করছে অনেক দূরে দূরে, মানে গ্রাম তো গ্রামই দেখছেন। এই অসাধারণ যেমন ফ্ল্যাটটা দূরে থেকে সুন্দরই লাগে দেখে। আসলে অনেক বাসা সুন্দর পাই, কিন্তু ভাড়ার সাথে মিলে না। আবার ভাড়ার সাথে মিললেও আপনার হচ্ছে কারেন্ট বিল আলাদা, গ্যাস থাকে না, সিলিন্ডার আপনার পানির বিল আলাদা, ময়লার বিল, মানে এ টু জেড মিলে মনে হয় কি মাথার উপর মানে একটা তাল ভেঙে পড়লো, তালটা ঠিক আছে আমার মাথা নেই, এই অবস্থা। তো দেখেন একটা সুন্দর জায়গায় কোথায় আসছি, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, কিন্তু এখানে ফুটবল খেলা বাচ্চারা, আর পাখির অভাব নেই, দেখছেন এই সুন্দর, এই যে সুন্দর।
কবুতর ওই দিক দিয়ে যাও। এই যে এই বাসাটা অনেক সুন্দর, তো আমরা যাই চল। এই যে দেখেন কি রিনা, এই ধর আমি একটু ধর, আমি নিয়ে যাই।
দিয়ে আমাকে
ধরে ও ধরবি পাখি
কই পাখি।
সুন্দর করে। এই যে দেখেন অনেক, এটা হচ্ছে খেলার মাঠ, আর এখানে অনেক পাখি। এটা হচ্ছে একটা ঈদগাহ মাঠ, অনেক সুন্দর। এই যে কবুতরগুলি খায়, চড়ুই পাখি ওরা। আমার সরি, আমার ভুল হয়েছে আসলে, ওরা খাচ্ছিল এখানে, কিন্তু ওরা আবার চলে আসবে একটু। অনেক গ্রাম এলাকা তো, যে অনেক পাখি, এই যে খেজুর গাছ। চলেন আমরা আমাদের বেড়াই, যে বেড়াইতে দেখেন সামনে কবরস্থান। এই যে এই রেগুনাগুলি নতুন বাজার যায়, তো বেড়াইতে থাকলে সুবিধা, সবসময় যানবাহন আপনি পাবেন। আর বেড়ার ছাড়া অন্য জায়গায় থাকলে আপনি যানবাহন সবসময় রাস্তাঘাটে বাড়াইলেই মনে করেন এক একজনের জীবন। এই যে কবরস্থানের এখানে ময়লা ফেলাইছে, এই যে দেখেন এটা হচ্ছে এখান থেকে আপনি বেড়াইতে সবচেয়ে সুবিধা হচ্ছে আপনি যে কোনোভাবে আপনি যানবাহন আপনার পাবেন, আর আপনি যাইতে একদম সোজা। রেগুন এগুলো অলওয়েজ থাকে, যাইতে কষ্ট হয় না। গাড়ি ভাড়া আর ওই মগাই দিয়ে এরকম পাওয়া যায় না, আপনি জেনে যান অনেক অসুবিধা যান গাড়ি। আমরা এখন দেখি এদিকে যদি রুম পাই তাহলে নেব। এদিকে আমরা বেড়াইতে বাজারের দিকে খুঁজি, তো আমাদের মন মতন রুম পেলে আমরা অবশ্যই নিব। তো আমরা রুম খুঁজে আসছি বেড়াইতে। সামনে কবরস্থান আছে, বেড়াইতে বাজার। এই যে গরু গোস্ত, এই যে মুরগি, এই যে দেখেন মুরগিগুলো কি হয়েছে। এই যে এই রেগুনাতে আপনি নতুন বাজার, এখান থেকে নতুন বাজার পর্যন্ত যেতে। আর এই যে এই যে পাখি অনেক সুন্দর, এগুলো হচ্ছে পাখি, বাজিগর, পরে লাভ, এই টিয়া পাখি, অনেক পাখি আছে। তো দেখি এদিকে যদি রুম পাই নিজেদের ইচ্ছে মতন তাহলে রুমগুলো নিব। আমি দেখতেছি রুম খুব চিপা চিপা রুম। তো এই হচ্ছে বেড়াইতে অবস্থা। তো আমি এখন চলেন আমাদের সাথে কাছে টাছে দেখলে আসলে আমার সুবিধা জিনিস। বিরিয়ানি আছে, বিরিয়ানি হচ্ছে ওদিকে তো এই যে সবজি মানে এটা হচ্ছে বেড়াতের বাজার, এটা কবরস্থান। আপনি এই দিকে আশেপাশে থাকলে আপনার সবচেয়ে সুবিধা। আপনি গুলশানে যে এলাকায় চাকরি করেন, এই রেগুনা দিয়ে খুব ইজিভাবে যাওয়া যায়, যানবাহনের টেনশন থাকে না। আর রেগুনা এগুলো ভাড়া নেয় মাত্র বিশ টাকা, বিশ টাকা ভাড়া নিলে মানে অনেক দূরের রাস্তাগুলো যায়। এদিকে যেতে অসুবিধা হবে না, যেতে অসুবিধা হবে না।
হুম। মরারা খালার বাসা তো এদিকে, এদিকে অত দূর জায়গা দশ টাকা।
হ্যাঁ, তো তো আমরা ওই সাইডে যাচ্ছি। এই সাইডে আবার ঢাকা চাকার বাসও থাকে, ঢাকা চাকার বাস উনিই থাকে, বুঝছো?
এই ভিতরে চিপাই চিপাই বাড়ি বলছ না।
হ্যাঁ, চিপায় চিপায় তো মানুষ থাকে, ঘরের সামনে তো সবকিছু পাওয়া যায় না, তো বাজার। তো এইখানে যে আমরা দেখতে আসছি, যদি এদিকে না হয় পরে আমাদের বাসার সামনে দেখতে হইব। আর একটু ওই সাইডে এদিকে, এই যে এই সাইডে এই সাইডে একটু ভিতরে গেলে অ্যাভেলেবল রুম পাওয়া যাবো। কিন্তু আমরা অ্যাভেলেবল রুম এরা খুঁজতেছি, আমরা চাইতেছি যে আমরা কাছে রুম টুম হইলে আমাদের জন্য ইজি গাড়ি দিয়ে অফিসে যাওয়ার জন্য। তো দেখি, আর হচ্ছে বেড়ার কবরস্থান, অনেক বড় কবরস্থান। একটু সামনে যাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। এখন হচ্ছে দুপুর, তো চারিদিকে ওয়াজ মাহফিল হচ্ছে। তো আমার পেছনে দেখেন, আমরা এই গ্রামের দিকে থাকি, কিন্তু এখন থাকি এক তারিখের থেকে আর থাকবো না, আমরা চলে যাব এখান থেকে। অফিস আমার যাতে তো খুব প্রবলেম হয়। তো আমরা এখন যাচ্ছি রুম খুঁজতে, আমার সাথে রিনা আর আমরা আমরা এখন রুম খুঁজতে যাব।
প্রসিদ্ধ একজন মুনাফিক ছিল, তার নাম ছিল আখনাস ইবনে শুরাইক।
ওই যে দেখেন মসজিদে
আখনাস ইবনে শুরাইক তার নাম ছিল।
হ্যাঁ ওয়াজ হইতেছে। আর আজকে আপনাদেরকে আমি, আমার ছোট ভাই আর আমার জন্মদিন, আমাদের সাল আলাদা কিন্তু জন্মদিন একই মাসে।
এই মুনাফিক তাকে যখন দাওয়াত দেওয়া হতো যে লা তুফসিদু ফিল আরদি, তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করিও না, জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করিও না, এই কথা যখন তাকে বলা হইত তখন সে এবং তার দলবল নিয়ে তারা বলতো আল্লাহ রাব্বুল আলামিনের কথার উত্তরে তারা অন্য আরেকটা কথা বলতো।
এই যে ও যে মসজিদ, এখন যেহেতু আজকে শুক্রবার মসজিদে ওয়াজ মাহফিল হচ্ছে, তো অবশ্যই আমরা এখন রুম খুঁজতে যাচ্ছি। জন্মদিনে আমার স্পেশাল কাজ হচ্ছে রুম খুঁজতে যাওয়া। তো আমিও যাবো, আপনাদেরকে সাথে নেব। এই টাঙ্কি ভরে পানি। তো আমরা হেঁটে হেঁটে রুম খুঁজে যাবো। এই
তোমরা একটা অন্য রাস্তায়, নাহনু মুসলিমুন, আমরা সঠিক রাস্তায়।
তো আজকেও আজকেও প্রতিদিনের মতনই শীত, নর্মালি শীত থাকবে, এটাই স্বাভাবিক।
তাদেরকে যখন বলা হইত
কালকেও রুম খুঁজেছি, পেয়েছি, বাট আমাদের সুবিধা মতো না একটু।
আমরা সঠিক রাস্তার উপর আছি, অর্থাৎ তারা এই কথা জমিনের সঠিক রাস্তায় আছে।
আসলে এখন বর্তমানে।